এক কথায় আপনি এক পিসও চাইলে এই দামে নিতে পারবেন। যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, আর ঠিক এই পাশে দেখবেন চ্যানেল সাবস্ক্রাইব বাটনটা আছে, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও আর হারাবে না, সবার আগে ভিডিওগুলো আপনি পাবেন। ভিনটেজ প্রিন্ট অলরেডি আমি এখানে চারটা কালার দেখতে পাচ্ছেন খুলে রাখছি আমি আগে, যাতে ভিডিওটা ছোট হয়। প্রথম কালারটা দেখাই, প্রথমে এই কালারটা দেখাবো এবং প্রত্যেকটা বোনের ইনশাল্লাহ পছন্দ হবে। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি প্রাইস বলে দেই, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকান কই সব জানে। পুরো ভিডিওটা দেখবেন, ছোট্ট একটা ভিডিও হবে, পছন্দ হবে। সামনে আসো, আগে একটু কাজটা বুঝাই দিই। ভিনটেজ একটা প্রিন্ট থাকবে, এর উপরে এই যে দেখতে পাচ্ছেন চিকমিক করতেছে, এটা হচ্ছে আফসান, আফসান করা ছোট ছোট সুন্দর। আমি এটা ফুল কম্বিনেশনটা দেখাই এবার। ফুল কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন, ফ্রি সাইজ বডি, চাইলে গোল করেও বানাতে পারবেন, এত কাপড় দেওয়া আছে, সামনে পিছনে সেম। এবং যে আফসানের যে কাজটা, এটা সালোয়ার বলেন ওন্নাতে বলেন তিনোটাতে থাকবে, এবং ওন্নাটা থাকবে কোটা ফেব্রিকের। আগে আমি একটু সালোয়ারটা দেখাই আপনাদের জন্য। সালোয়ারের প্রিন্ট, এটা সালোয়ারটা পুরাটাই প্রিন্টেড থাকবে, আড়াই গজের কাপড় থাকবে এবং সাথে সাথে হচ্ছে সালোয়ারের সেই আফসানের প্রিন্টে থাকবে। এটা সালোয়ারটা ছিল। এবার ওন্নাটা দেখাবো, ইনশাআল্লাহ প্রাইসটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে। তো আগে একটু ওন্নাটা আপনাদের জন্য দেখাই। চারটা কালারই কিন্তু খুলে দেখাবো আপনাদের জন্য, এবং চারটা কালার আগেই খুলে রাখছি আমি। এটা ওন্নার কাপড়টা দেখতে পাচ্ছেন আপনারা, ওন্নাটা ভালোভাবে দেখাই আপনাদের জন্য। এটা হচ্ছে এটা হচ্ছে ওন্নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, আর ঠিক এই পাশে দেখবেন চ্যানেল সাবস্ক্রাইব বাটনটা আছে, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও আর হারাবে না, সবার আগে ভিডিওগুলো আপনি পাবেন। তো আমি এবার আপনাদের জন্য নেক্সট কালারটা দেখাবো এবং পর্যায়ক্রমে কালারগুলো দেখাই দিব, প্রাইস বলে দিব, অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটা আপনাদের জন্য জানাবো। এটা হচ্ছে কিন্তু আর একটা সুন্দর কালার, চারটা কালার, এবং চারটা কালার আপনি যদি এক পিসও চান এক পিসও নিতে পারবেন। এখন এটা আপনাদের ইচ্ছা কোন কালারটা নেবেন এবং কোনটা নেবেন। এবং আমি আপনাদের জন্য ওড়নাটা দেখাতে দেখাতে এটার প্রাইসটা এবার বলে দেবো। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, এক কথা হচ্ছে ভিনটেজ প্রিন্টের এত সুন্দর একটা প্রিন্ট প্রত্যেকটা বোনের অনেক বেশি ভালো লাগবে। তো আমি এবার প্রাইসটা আপনাদের জন্য বলে দিই। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড এগারোশো টাকা, একবারে ফিক্সড প্রাইস থাকবে এক হাজার একশো টাকা। দোকানে আসেন আর অনলাইনে নেন, এটাই ফিক্সড প্রাইস। যত পিসই নেন পার পিসের দাম হবে এগারোশো টাকা করে। এবার আপনাদের ইচ্ছা দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। চেষ্টা করবেন দোকানে আসার জন্য। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি দোকানে আসতে বলি, অনলাইনে নিতে কিন্তু বারণ করি, বলি দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। যারা আমার ভিডিওগুলো অনেক আগে থেকে দেখেন তারা জানেন। এটা ওনার কাপড়টা, এক কথায় আপনি এক পিসও চাইলে এই দামে নিতে পারবেন। এত সুন্দর একটা থ্রি পিস, প্রাইস থাকবে ফিক্সড এগারোশো টাকা, এগারোশো টাকা থাকবে। এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই আপনাদের জন্য, অনলাইনে নিলে কিভাবে নিতে হবে। সর্বশেষ কালারটা দেখাতে দেখাতে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। হিসাবটা খুবই সোজা, যাদের ভালো লাগবে অনলাইনে নেবেন, যাদের ভালো লাগবে দোকানে এসে নেবেন। প্রাইস থাকবে ফিক্সড এক হাজার একশো টাকা।